ভাই এটা কত চাইতেছেন? দুশো চল্লিশ। না ভাই, নিচে কথা কেন, দুশো নিচে কথা।
ও নাম কত দেবে?
হ্যাঁ দেখো না, তা তো আছে। একশো ষাট দিন আঙ্কেল।
কত চাইলো ভাই?
দুশো চল্লিশ,
কত বলছো?
একশো ষাট।
দর্শক বন্ধুরা, দুইশো চল্লিশ চাচ্ছে এই গরুটা। আমাদের খামারের জন্য আর কি ক্রয় করার চেষ্টা করতেছি। দুইটা তিনটা গরু আমরা ক্রয় করবো আর কি। পাশে দেখতেছেন আমার বড় ভাই
দুই দাঁত না আঙ্কেল?
এক লক্ষ ষাট বলছে। আমরা গরুটার দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। ভিউয়ার্স, আমরা আরো কিছু গরু দেখব, আমাদের সাথেই থাকেন। আমরা আসছি, এটি হলো পিকনা গরুর হাটে, জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাটে।
মাথায় যাবার না পারলেন না,
আমরা কিছু আমাদের খামারের জন্য কুরবানির উপযোগী আমরা কিছু গরুর দাম দর জানাচ্ছি।
দেখে আপনি পারেন
দর্শক বন্ধুরা দেখতে থাকুন। লাস্ট কত বললে দেয় চাচা? লাস্ট কোন? লাস্ট কথা কোন?
কত বান্ধি পারবো
দশ জনে তো দেখছে, বুঝেন নাই?
আমার দেহ আসে
আপনি যদি পাঁচ হাজার না ছাড়েন তাহলে তো আর আমি নিতে পারবো না।
ছোট করে কয়ে দেন,
তাহলে ছোট করে বলে দেন,
ছোট করে বলে দেন, ছোট করে বলে দেন। না গো, বললাম দুই ব্যাংকে কই আমরা পঁচিশ হাজার, তার কি হয় না?
কয়টা দিবেন?
হ্যাঁ, আর পাঁচ হাজার দেন, পঁয়ষট্টি।
কয়টা কম দেবেন? তাহলে ওইটা কি দুই ভেঙে দুই ভেঙে
তাহলে হয়েছে। আসো দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার বলছি এই গরুটা। আহ নেপালির কিছু ভাজ আছে, শাহিওয়াল, ভালো পার্সেন্টেজের। আমরা আরো আপনাদেরকে আরো কিছু গরুর দাম দর জানাবো। যাচ্ছে চাচা, কয় দাঁত?
দুইটা দুইটা পঁচাশি হাজার দাম।
দুইটা। কত চাইতেছেন? ছোট করে,
তাহলে কোন কয়টা বেশি বেশি বার দেবেন?
একটু ছোট করে কইলে ভালো হয় চাচা।
তাহলে পাঁচ হাজার কম দেন, আশি হাজার।
দর্শক বন্ধুরা, আমরা এই গরুটা দেখতেছি, দেখি আমাদের খামারের জন্য যদি হয় আর কি আমরা নিয়ে নিব। চাচা তিরিশ ভাঙা বেচার নিয়ত আছে?
ষাট বিঘে বেশি নিয়ে না, ষাটের উপর দাম এটা, ষাটের উপর দাম, ইমরান ষাটের উপর বেশি হয় নাই, দাম কইতে আছে।
ষাটের উপরে যাওয়া বেশি বেশি হয়ে যায় চাচা। আপনি তো আপনি তো দাম পাইছেন তাই না?
হ্যাঁ দাম কইতে আছে যখন পাইছি আমি।
তাহলে তাহলে সেই হিসাবে আমারে বলে দেন।
তাহলে
দশ দশ জনে তো দেখছে, বুঝেন নাই?
সত্তর হাজার দাম শোনা, আর পঁচাশি হাজার বই সত্তর হাজার দাম,
হয় না চাচা, চল্লিশ ভাঙবেন চাচা।
চল্লিশ হাজার পঁচপান্ন হইলে পাওয়া যাবো না, দেখে আসি না।
দর্শক বন্ধুরা, আমরা এই গরুটার চল্লিশ আমরা দাম দেওয়ার চেষ্টা করলাম, চল্লিশ বলছি আর কি আমরা।
টাকা কোথায় মানদারে কোথায় দেখা লাগবে না। সাড়ে পাঁচ মন মুড় আছে, এক কাছে কম নাই।
হ্যাঁ, সাড়ে পাঁচ মন। দর্শক বন্ধুরা, আমরা এই গরুটার দাম দর আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। যদি দেয় আমরা হয়তো বা চল্লিশ দিলে গরুটা নিতাম, পঁয়ষট্টি হাজার টাকা আমাদেরকে বলে দিছে। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পিকনা হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। ভাই যমুনা সেতু থেকে আসছে এই পিকনা হাটে, তার খামারের জন্য কিছু গরু কেনার জন্য এই গরুটা কিনছে। আমরা দেখি এই গরুটা কি উদ্দেশ্যে ক্রয় করলো এবং কত টাকা দিয়ে ক্রয় করছে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন না?
জি
আপনি কোথা থেকে আসছিলেন ভাইজান?
জি, আমার বাসা হচ্ছে গিয়ে যমুনা সেতু রেল স্টেশন থেকে একটু দক্ষিণ পাশে।
দক্ষিণ পাশে।
জি
আপনি কি এই গরুগুলা যে ক্রয় করলেন আপনার খামারের জন্য?
জি, এই গরুগুলো আসলে আমার খামার আছে।
আচ্ছা,
আমার খামারে আপনার প্রায় আটত্রিশটার মতো গরু আছে, তো আছে অলরেডি।
আটত্রিশটার মতো গরু আছে।
তো আমি এখন যে গরুগুলা নিতেছি, কারণ আমার জায়গা আছে, সামনে কুরবানি ঈদ, আমি চাইতেছি এই গরুগুলা কিনে নিয়ে রাখার জন্য।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এবং কি আমার নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম হচ্ছে জাহাঙ্গীর বিডি।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমার চ্যানেলের মাধ্যমে আমি বেশ কিছু গরু বেচা কিনি করছি বুকিং দিয়ে।
হ্যাঁ
তো এখনো আমার যারা গায়ক আছে বা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে, হ্যাঁ, দেখা গেছে যে আমার ইউটিউবে ছাড়মু প্লাস হইলে ঈদের সময় হইলে আমরা বাজারে এগুলো আবার পুনরায় তুলবো আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই গরুগুলা তো আপনারা খামার থেকে যে বিক্রি করতেছেন, কিভাবে লাইভ ওয়েট হিসেবে বিক্রি করতেছেন না চোখের আন্দাজে পছন্দের অনুযায়ী বিক্রি করতেছেন?
জি জি জি, এখানে লাইভ ওয়েট বলতে আমার স্কেল আছে ফার্মে, আমি পুরা গরুটা ওজনে তুলে দেই, ঠিক আছে, দেখা যায় যে ওই ওজনের হিসাবে নিয়ে জায়গা।
হ্যাঁ হ্যাঁ, কেমন রেটে বিক্রি করতেছেন?
তো রেট হচ্ছে কি আপনার যেগুলো চারশো কেজি প্লাস, ওই গরুগুলো আমরা আসলে বর্তমানে বাজার একটু বেশি, তারপর আমরা চেষ্টা করতেছি পাঁচশো পঞ্চাশের মধ্যে দাম রাখার জন্য।
হ্যাঁ, আচ্ছা, পাঁচশো পঞ্চাশের মধ্যে
জি, রাখার জন্য চেষ্টা করতেছি, কিন্তু কতটুকু রাখতে পারবো মানে এটা একটু ই আছে, দুষ্কর আছে, বাজারের অবস্থা বেশি ভালো না।
সেটা। আচ্ছা, বাজারের অবস্থা তো দেখতেছি ভাই, হাট সেরে একটা গরু ক্রয় করছেন আপনি, এটা শাহিওয়াল তো তাই না ভাই?
হ্যাঁ জি জি, এটা একটা hundred percent Sahiwal.
Hundred percent Sahiwal. এই গরুটা কত টাকা দিয়ে ক্রয় করলেন ভাই?
হ্যাঁ, এই গরুটা কেনা হয়েছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে।
দুই লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ,
তো এটার আপনি আনুমানিক কতটুকু ওজন ধারণা করছেন ভাই?
আসলে এটার আনুমানিক ওজন করতেছি সাড়ে সাত মণ গোস্ত হবে।
সাড়ে সাত মণ গোস্তের ওজন, তাই না?
জি, সাড়ে সাত মণ বা আপনি হয়তো পাঁচ দশ কেজি এদিক সেদিক হতে পারে, হয়তো সাত মণ ধরেন।
এদিক সেদিক হইতে পারে। আজকে কয়টা কিনছেন ভাই?
আমি আসলে গরু কিনছি প্রায় পাঁচটা, কিন্তু এই যে আমার গাড়ির ড্রাইভার অলরেডি গরু তিনটে নিয়ে গেছে গা, এখন উপস্থিত দুইটা আছে।
হ্যাঁ, আচ্ছা, তিনটা নিয়ে গেছে, এই দুইটা আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও আমারই।
এটা আছে। তো এটা ভাই কত টাকা দিয়ে ক্রয় করলেন?
এটা কেনা হয়েছে ভাই এক লাখ পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, দাঁতুলা গরু।
এগুলা কি সব দাতা? সব দাতা না?
হ্যাঁ, দাতা গরু, এখন দাঁতিল গরু কেনা যাবো না।
আচ্ছা, তো আপনার খামারে যত গরু আছে সবগুলো তো দাইতে গেছে না
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ মোটামুটি দাতা সব গরুই। আর প্রায় আটত্রিশটার মধ্যে প্রায় বিশটাই আমার বিক্রি করা, বিক্রি করা মানে বুকিং হয়ে গেছে সব।
বিক্রি করা? আচ্ছা ভাই, তো আমি আপনার সাথে একটু কথা বলবো। তো আপনার খামারে এক সময় যাব।
জি বলেন।
তো আপনার যেহেতু আমার একটা চ্যানেলে আছে, তো আমি আপনাদের একটা সাক্ষাৎকার নিলাম, তো আপনার নাম্বারটা একটু যদি বলে দিতেন।
অবশ্যই আসবেন। জি জি আছে আছে। জি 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 আমার নাম্বারটা হচ্ছে zero one seven five three seven two four triple five, zero one seven five three seven two four triple five.
Triple five triple five.
হ্যাঁ জি ভাই, আপনাকেও ধন্যবাদ ভাই।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওকে ভাই, দর্শক বন্ধুরা আমরা দেখানোর চেষ্টা করলাম। ভাইয়ের নামটা যেন কি ভাই?
আমার নাম জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম।
জি।
দর্শক বন্ধুরা আমরা জাহাঙ্গীর ভাই আলমের এখানে হাটে কিছু গরু কেনাকাটার আপনাদেরকে দৃশ্য দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা যদি চান অবশ্যই ভাইয়ের খামারে আমরা গিয়ে আপনাদেরকে একটি পূর্ণাঙ্গ ঈদ একটা ঈদ আকর্ষণের একটা আমরা ভিডিও আপনাদেরকে দিব। যদি কেউ তার খামার থেকে গরু ক্রয় করতে চান তাহলে ভাইয়ের নাম্বার থাকবে, অবশ্যই ঠিকানায় যেয়ে ক্রয় করতে পারেন। তো।